আপনারা কি কখনো ভিমের মায়ের চুলার নাম শুনেছেন? বন্ধুরা, এটাই হচ্ছে সেই নীলফামারী জেলার অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ভিমের মায়ের চুলা বা আখা। মহাভারতের সময়ে ভিমের মায়ের চুলা বা আখা এ রান্না করে সেই ভাতের মার স্রোত যে সৃষ্টি হয় মারগোলা নদী। এটাই সেই মারগোলা নদী যেটা দেখতে পাচ্ছেন আপনারা। এই নদীর গভীরতা প্রায় 2 থেকে 3 মানুষ, যা কাদায় পরিপূর্ণ। স্থানীয় প্রবীণদের কাছ থেকে জানা যায়, প্রায় 5000 বছর পূর্বে মহাভারতের পঞ্চপাণ্ডব ভ্রাতাদের মধ্যে দ্বিতীয় ভীম এ জায়গাটিতে অবস্থান নিয়ে যুদ্ধ পরিচালনা করতেন। ভীমের মা কুন্তী দেবী যুদ্ধ অংশগ্রহণকারীদের যোদ্ধাদের রান্না করে খাওয়ানোর জন্য এখানে একটি চুলা তৈরি করেছিলেন। সে চুলায় একসাথে 10,000 যোদ্ধার জন্য রান্না করা যেত। বিশাল এই চুলাটি তিন দিক থেকে উঁচু মাটির প্রাচীর দ্বারা বেষ্টিত একটি স্থাপনা, যার উপরে তিনটি স্থান অপেক্ষাকৃত উঁচু। এর ভিতরের অংশ গভীর ও বাইরের তিন দিক পরীক্ষা বেষ্টিত।
না, আমরা শুনছিলাম যে এখানে ওই যে ভিমের মায়ের চুলা না কি আছে, কোন জায়গা
ওইটা হয়
ওটা কি কিছু আছে এখনো?
গর্তটা আছে, ওই বায়ু দিয়ে বাঁশ আছে, এটা গড় আসলে অনেক বড়, বুঝছেন, হলে কাটছে।
আচ্ছা, এটা তো ভিমের মায়ের চুলা আমরা জানি, এটা কম বেশি সবাই জানে।
হ্যাঁ ওইটা যখন আমি দেখছি শব্দটা অনেক বড় আছে।
তা এটা ওই যে শোনা গেছিল নাকি ওই যে তিনটে নাকি তীর আছিল, আকার আকার তীর।
তিনটে আসলো, এইদিকে একটা আসলো, ওখানে একটা, ওখানে একটা, এই কোনার মধ্যে একটা আসলো।
হ্যাঁ, কোথায় কোথায় কোথায়? এই কোনা
এই যে সাদা ইয়াটা দেখা যাচ্ছে,
পিলারটা পিলারটা
সাদা সাদা, হ্যাঁ এইখানে এইখানে।
ইয়াটা ওইখানে একটা আসলো সাদা, আর একটা ওই জায়গায় আছে,
ও, তারপরে
ওই বাঁশঝাড়টা
ওই জায়গা তো আছে, বাজারটা আছে
আর একটা হচ্ছে ওইদিকে আসলো, ওই ঔষধ যাচ্ছে, ঔষধ
ধানবাড়ি যে
খানবাড়ি ওইদিকে।
যাচ্ছে, ওইদিকে একটা আসলো,
এই যে
ওইটাই।
এই তিনটে মানে বিশাল তো, তার মানে আমি তো ভাবছি যে এটা ওই যে যেটা আছে ওইটাই মনে হয় তিনটে ওই
হ্যাঁ
মানে ওইটাই, মানে ওই জায়গাতে মানে তিনটে।
জায়গা। হ্যাঁ তিনটে,
না
ও তার মানে এই যে হ্যাঁ, ইয়েটা ছিল অনেক বড় ছিল।
কিন্তু ও মানে তিনটে অনেক বড় ছিল তো। চাচা, মারগোলার নদীটা সম্পর্কে কিছু বলেন তো।
ওইটা তো ওই যে মার ফেলাইছে, এটা এই দিক দিয়ে বাইরে হয়ে
শুনি নাকি এখনো নাকি ওই দোলাটা যে আছে ওই জায়গা নাকি যে প্রায় অনেক গভীর।
এখনো ওই দাঁড়া। হ্যাঁ হ্যাঁ না আবার যেটি নিচ পাশে একটু এতটা আছে গাড়া, ওটা আবার করতে হবে, একদম এতটা সোজা বাইরে হবে,
হ্যাঁ, মানে নাকি মানে এই পর্যন্ত কি কাব্য এরকম ইয়ে।
ওটাই চলে যাবে।
হ্যাঁ
এমনও জায়গা আছে দুই মানুষ আছে, একবারই নিচে যাবেন, শক্ত, এমন দুটো শক্ত আছে।
হ্যাঁ।
ভিমের মায়ের চুলা ও মারগোলা নদীর অবস্থান হচ্ছে বাংলাদেশের নীলফামারী জেলার অন্তর্গত কিশোরগঞ্জ উপজেলা থেকে উত্তর পশ্চিম দিকে 200 মিটার দূরে পুটিমারি ইউনিয়নের কাচারিপাড়া গ্রামে।
নীলফামারী জেলায় যতগুলো প্রত্নতাত্ত্বিক স্থাপনা রয়েছে তার মধ্যে এই নিদর্শনটি অন্যতম ও প্রাচীন। কিন্তু সরকারিভাবে অযত্ন ও সংরক্ষণের অভাবে এবং প্রশাসনের নজরদারি না থাকায় ও অবহেলার কারণে ভূমিদস্যুরা মাহিন্দ্রা ট্রাকে করে মাটি নিয়ে গিয়ে দেধারসে বিক্রি করে চুলাটির শেষ চিহ্নটুকু হারাতে বসেছে। এখানে একটি সাইনবোর্ডও দেওয়া হয়নি। তাহলে পরবর্তী প্রজন্ম কিভাবে জানতে পারবে যে এই স্থানে একটি স্থাপনা ছিল? ভুল ত্রুটি মার্জনীয়। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।